বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে তৈরি। এই রেসিপি খাবার পরে পুরো ম্যাজিক হয়ে যাবে। যারা ফুলকপি খেতে চায়নি তারাও ফুলকপির ভক্ত হয়ে যাবে। এই রেসিপিটা থাকলে আর কোনো তরি তরকারির প্রয়োজন পড়বে না, সবাই এক থালা ভাত আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তাই চলো দেরি না করে রেসিপিটা কিভাবে বানাই তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমি
রেসিপিটা করার জন্য দেখো আমি ছোট ছোট করে চিঁড়ে চিঁড়ে করে পেঁয়াজ কেটে নিয়েছি, মাঝারি সাইজের চারটে পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট ছোট করে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি আর এখানে ক্যাপসিকাম লঙ্কা নিয়েছি। দেখো সবজির মধ্যে হয়ে গেল। মশলা হিসেবে এখানে নিয়েছি আদা রসুন বাটা, এটা লঙ্কা, এটা হলুদ। এইবার আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি যতটা বড় হবে ততটাই কিন্তু ভালো হবে। আমি এই ফুলকপি ডাঁটা থেকে এখান থেকে ফুলকপি কেটে কেটে বের করে নিচ্ছি। দেখো কত সুন্দর পিস পিস করে শুধু ফুলগুলোই বের করব। দেখো শুধু ফুলগুলো বের করছি। এইভাবে ফুলকপিগুলো আমি ছাড়িয়ে বের করে নিচ্ছি। এইভাবে ফুলকপিগুলো কেটে নিয়েছি, নিয়ে আমি এইভাবে চাকা চাকা করে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। দেখছো এটা বোঁটা থেকে নিয়ে কাটা আছে। এইভাবে চাকা চাকা করে ফুলকপিগুলো কেটে নেব। যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমন লাগবে। এবার আমি কেটে রাখা কপিগুলো একটু ধুয়ে নেব। কপিগুলো আমি তুলে নিচ্ছি এইভাবে জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। উনুনে কড়া বসিয়েছি, এবার কড়ার মধ্যে আমি জলও ঢেলে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা ফুটবো ফুটবো হয়ে এসছে। আর কপিগুলো আমি গরম জলের মধ্যে তুলে দিচ্ছি। কপিগুলো আমার, তোমাদের যদি অনেক লোক থাকে, মেম্বার বাড়িতে যদি বেশি থাকে, তাহলে বাটিও তোমাকে বেশি নিতে হবে আর কপির ভাগও তোমাকে বেশি নিতে হবে। আমি এটা কপিগুলো আর দিচ্ছি নি, এইগুলো আমি অন্য কপির রেসিপি বানাবো, সেই কপিতে দেবো। এইবার আমি এটাকে একটু চাপা দিয়ে শুধু একটু যাহাত দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখি খুলে মিনিট দুই তিনেকে হয়ে গেছে, তিন মিনিট।
এইবার দেখো আমি তুলে নিচ্ছি, জল ঝারিয়ে কপিগুলো তুলে নিচ্ছি। দেখো আমি এখানে একটা থালার মধ্যে চারটে বাটি নিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। বাটিটার মধ্যে একটু করে সামান্য করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তোমরা যদি সর্ষের তেল না খেতে চাও, যদি সাদা তেল ব্যবহার করতে পারো, সাদা তেলও তোমরা ব্যবহার করতে পারো। দেখো চারটে বাটিতে আমি তেল বুলিয়ে নিয়েছি। এইবার আমি একটা একটা করে কপি এর মধ্যে তুলে বসিয়ে দিচ্ছি। সেদ্ধ করা কপিগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। এইভাবে একবার কপির রেসিপি বানিয়ে খেয়ে দেখবে ডিম কপি, তোমাদের এর স্বাদ মুখে লেগে থাকবে। এবার দুটো করে ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি রেখেছি দু চারটে করে দিয়ে দিচ্ছি আমি। এই দুটো পেঁয়াজ কুচিও তুলে দিচ্ছি ওর মধ্যে। দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেখো একটা করে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু ভালো করে ফাটাতে হবে। দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছি। এইবার আমি একটা ডিম একটা বাটিতেই দিয়ে দিচ্ছি। আবারও আমি এইভাবে প্রত্যেকটা ডিমকে ফাটিয়ে আর প্রত্যেকটা ডিম এইভাবে দিয়ে নেব। আবারও আমি নুন দিনও দিয়ে ফাটিয়ে নিচ্ছি। হ্যাঁ, একইভাবে সব বাটিগুলো আমি ডিম দিয়ে সাজিয়ে নিই। এখানে আমি মরিচের গুঁড়ো একটু করে ছড়িয়ে দিচ্ছি উপরে, এতে টেস্ট ভালো হয়। ডিমটা আমার পুরো সাজানো হয়ে গেছে। এইবার আমি আবার উনুন জেলে কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি জলটার মধ্যে একটা স্ট্যান্ড বসাচ্ছি উল্টো করে, একটা একটা করে বাটি বসিয়ে দিচ্ছি।
দেখো আমি সোজা করে চারটে বাটিকে সমানভাবে বসিয়ে দিয়েছি। এইবার আমি একটা কাঁচি নিয়ে একদম ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। এই বাটিটা পাঁচ থেকে সাত মিনিট মিনিট সাতেক আমি রাখবো। দেখি সাত মিনিট হয়ে গেছে। ও দারুণ দেখতে লেগেছে। দেখো একদম শক্ত শক্ত হয়ে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে সাঁড়াশি করে তুলে নিচ্ছি, কেন জল জিনিসটা তো গরম। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। এগুলো কিন্তু আমি একটা চামচের সাহায্যে দিয়ে তুলে নিচ্ছি। দেখো ঠান্ডাও হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে বলো তো, বড় বড় সুন্দর একদম। এইভাবে প্রত্যেকটাকে আমি তুলে নিচ্ছি। দেখো কোড়া পরিষ্কার করে নিয়েছি, কোড়া ফের বসিয়ে দিয়েছি। এইবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রেসিপিটা সর্ষের তেলেই বানাচ্ছি।
এদিকে আমার তেল গরম হয়ে
এইদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে তেলের মধ্যে তুলে দিচ্ছি। সবগুলোই কিন্তু আমি তুলে দিয়ে দিচ্ছি। এইটা একটু সরিয়ে একটা জায়গা করে নিই। এইবার আমি একটু এপিট ওপিট করে উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল হয়ে এসছে। তবে একটু সাবধানে করবে, ভালো। আর একবার করে উল্টিয়ে দিচ্ছি। দেখো এই পিঠটা লাল লাল হয়ে গেছে, সুন্দর কিন্তু দেখতে লাগছে, হেভি লাগছে দেখতে। হ্যাঁ, এইবার আমি একটা একটা করে দেখো তুলে নিলাম।
দেখতে কিন্তু খুব দারুণ হয়েছে। হ্যাঁ,
দেখতে কিন্তু একদম ফুলের মতো লাগছে। আরও একটু তেল দিয়ে দিলাম। এইবার আমি দেখো এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, খানিকটা ডালচিনি আর একটু গোটা জিরে, এগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এইবার আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু কাঠের উনুন তো জ্বলছে, এটা গ্যাসে হলে ধীর ধীর করে হতো, আর কাঠের উনুন জ্বলে গেলেই মুশকিল। তা পেঁয়াজটা একটু খুব লাল করে ভাজবো নি, খালি কালারটা বদলানোর জন্য, যাতে একটু নরম হয়ে যায়।
দেখো মোটামুটি হয়ে গেছে। এবার এখানে আদা রসুন বাটা এক চামচ রেখেছি, সেইটাতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও খালি হাল মরার মতন করে নিয়েছি। দেখো রসুন বাটাটা সেন্ট ছেড়ে গেছে। এখানে আমি টমেটো আর ক্যাপসিকাম লঙ্কা নিয়ে রেখেছি এখনো, টমেটোগুলো তুলে দিচ্ছি। টমেটোগুলো গলে যাবে। এইবার আমি ক্যাপসিকাম লঙ্কাগুলো ডুমো ডুমো করে দেখো বড় বড় করে একটু সাইজে কেটে রেখেছি। টমেটোগুলো এই ক্যাপসিকাম লঙ্কাটাও তুলে দিচ্ছি।
দু জায়গাতেই চালু হয়ে গেছে। এদিকে গান হচ্ছে,
যে লেগে থাকা এগুলো নষ্ট না করে আমি এর মধ্যে তুলে দিচ্ছি। সামান্য একটু ধার দিয়ে আমি একটু সামান্য করে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এইবার আমি যে লঙ্কাটা বের করে রেখেছি লঙ্কাটা দিয়ে দিলাম, হলদুটাও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এইবার আমি বলো
এইবার আমি পুরো মশলাটাকে একভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা কষাতে কষাতে কতটা গ্রেভি মতন হয়ে গেছে। মশলাটা দিয়ে কিন্তু দারুণ সেন্ট ছেড়েছে। এবার আমি আদা রেখেছি, আদা রসুন বাটার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা একটু।
আছে,
দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর অনেকটা গ্রেভি হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
এটা খুব বেশি জল লাগবে না।
এতে খুব বেশি জল লাগবে না, অল্প করেই জল দিচ্ছি। ফুটে উঠেছে ঝালটা। এইবার আমি হাফ চামচ গরম মশলা নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কেন ওইগুলো তুলে দিলে আমি আর নাড়াচাড়া করতে পারবো না, ওগুলো দিয়ে খুব বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো দেখতে কিন্তু দারুণ লেগেছে, হ্যাঁ খেতেও কিন্তু দারুণ হবে। এইবার আমি একটা একটা করে তুলে দিচ্ছি তেলের মধ্যে।
একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি, দেখো একদম দারুণ সেন্ট উঠেছে, দারুণ। এইবার আমি নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডিম ফুলকপির রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে।